ওই দুলদুলি পাড়ার থেকে 2-3 জায়গা থেকে আমাদের ফোন করেছিলেন, ওনাদের নদীর বাঁধ ভেঙে গেছেন, নোনা জল ঢুকে গেছেন, তারা কিছু কিছু ঘর বাড়িও ভেঙে গেছেন। তো আমরা এসে দেখি এখানে ভেসাল লকআউট জারি করা, কালকের থেকে আমরা পার হতে পারলাম না। আমরা তার জন্য আমরা এই যারা বিপদগ্রস্ত মানুষ তাদের জন্য আমরা হেল্পলাইন নাম্বারে আমাদের নাম্বার দিয়ে রেখেছি, তারও যদি কোনো প্রয়োজন হয় আমাদের কাছে অবশ্যই সাহায্যের জন্য ফোন করতে পারে। আমাদের যতটুকু করার আমরা চেষ্টা করব ওনাদের জন্য।
চলো বোটিং চলো, এদিকে দেরি হয়ে যাবে, চলো।
তারপরে বলো তো, কপাল আমরাই তো কপালটা খারাপ করে ফেলেছি। শয়তানেদের প্রশ্রয় দিতে দিতে এমন জায়গায় চলে গেছে, শয়তানেরা এখন নিজেদেরই ওখানে। অত আসি, হ্যাঁ, ওই তো যাও, ঠান্ডা।